আজ থেকে সারা দেশে সুপার শপে নিষিদ্ধ হলো পলি ব্যাগ ব্যবহার। পূর্ব ঘোষণা অনুযায়ী ১ অক্টোবর থেকে পলিথিন ব্যাগের পরিবর্তে পাটের ব্যাগ, কাপড়ের কিংবা কাগজের ব্যাগ ব্যবহারের নির্দেশ দেওয়া হয়। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন সুপার শপে পলিথিন ব্যাগের পরিবর্তে কাগজের ব্যাগ এবং পাটের ব্যাগ ব্যবহার করতে দেখা যায়। ক্রেতা বিক্রেতারা বলছেন, পরিবেশের স্বার্থে পলিথিন ব্যবহার বন্ধের সিদ্ধান্ত সময়োপযোগী। তবে বিকল্প পণ্যের সহজলভ্যতা ও স্বল্প খরচ নিশ্চিতে সরকারের সহযোগিতা জরুরি। তবে পূর্বে পলিথিনের শপিং ব্যাগ বিনামূল্যে সরবরাহ করা হলেও এখন পাট ও কাপড়ের ব্যাগের জন্য নেওয়া হচ্ছে বাড়তি মূল্য। সুপার শপে আসা ক্রেতাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। শুধু সুপার শপে নয়, খোলা বাজারেও পলিথিন যাতে দ্রুত বন্ধ হয় সে দাবি জানায় তারা।
উদ্যোগ ডেফিনেটলি ভালো, কিন্তু বাট এটা শুধু ডিক্লারেশন হলে হবে না আর কি। এটা কার্যকরী করার জন্য প্রথমে যেতে হবে সাধারণ মার্কেটগুলোতে, বাজারগুলোতে। সুপার শপ হলো লোক দেখানো।
সরকারের নির্দেশনা অনুযায়ী যেই দিক নির্দেশনাটা ছিল পরিবেশ বান্ধব যেই ব্যাগ ইউজের ব্যাপারটা, তো আমরা আগে যে ব্যাগটা ইউজ করতাম ওইটা সরকারের নির্দেশনা অনুযায়ী এখন আর আমরা ব্যবহার করছি না। আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী যে পাটের যে ব্যাগটা ওইটাই আমরা ইউজ করছি।
সুফলটা পাবো না, কারণ সেই আমাদের ড্রেনেজ সিস্টেম নষ্টই হবে। তো এটা আমার মনে হয় সারা বাংলাদেশেই হওয়া উচিত যে এই পাটের ব্যবহারটা বা আমাদের কাগজের ব্যবহার যেভাবে ওইটা ফিরে আসা। আমরা আগে কাগজের ঠোঙা ব্যবহার করতাম বা পাটের ব্যাগ নিতাম, ওইটা ফিরে আসা উচিত।
যে এখনই নিতে নিয়ে দেখলাম যে ব্যাগ ওরা বলতেছে যে দিচ্ছে না। তাই বললাম কিভাবে নিব, তাহলে তো সমস্যা। তো কাগজের ব্যাগ না, শুকনো জিনিসগুলো না হয় আমার কাগজে নিতে পারলাম, আপনি এগুলো তো নেওয়া সম্ভব না, এটা তো অবশ্যই অসুবিধা হবেই একটু।